মা বলে ডাক রে, আমি অত ভাগি বাদে হয়ে গেলাম রে।
দুই ভাই ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত। ছোট ভাই সুনীল পোস্টিং ছিল ঝাড়খণ্ডে। প্রায় সাঁইত্রিশ বছরের কর্মজীবন, আর মাত্র কয়েকটা বছর পর অবসর। তবে কাজ শেষ করে আর বাড়ি ফেরা হলো না। বাড়ি ফিরল মায়ের গোপালের নিথর দেহ। গ্রামে আসতে মুহুর্মুহু ধ্বনিত হল ভারত মাতার জয়ধ্বনি।
অমল মণ্ডল, আমার ভাই সুনীল মণ্ডল, আমরা দুজনেই প্যারামিলিটারি ফোর্সের মধ্যে কর্মরত অবস্থায় আমার প্রায় চল্লিশ বছর চাকরি হয়ে গেল, আর ভাইয়ের সাঁইত্রিশ বছর।
কখন শুনতে জানতে পারলেন এরকম ঘটনা?
আমি এই দুর্ঘটনাটা জানতে পারলাম তখন আমার রায়গঞ্জে আমি পোস্টিং ছিলাম। অফিস বন্ধ করে আমি আমার নিজের রুমে এসেছি, তখন আমি খবরটা জানতে পারলাম যে এইভাবে অ্যাক্সিডেন্ট একটা হয়েছে।
কি জানতে পেরেছিলেন তখন?
তখন এটুকু জানতে পারলাম যে উনি বোম ল্যান্ড ল্যান্ড মাইনে আক্রান্ত হয়েছে।
চোখের কোণে কষ্ট চেপে রেখে দেশের জন্য সর্বোচ্চ আত্মবলিদান দেওয়ায় খুশি পরিবারের সকলে। যে দেশকে বাঁচাতে কাজে যোগ দেওয়ার সময় সংকল্প নিয়েছিলেন, সেই দেশের জন্য নীরবে প্রাণ দিলেন তিনি। ঝাড়খণ্ডে মাওবাদীদের পেতে রাখা আইইডি বিস্ফোরণে নিহত মেদিনীপুরের এক বীর সেনা জওয়ান। রবিবার সন্ধ্যায় গ্রামে পৌঁছায় তার মরদেহ। সেনা আধিকারিকদের পাশাপাশি গোটা এলাকার মানুষ শেষ শ্রদ্ধা জানায় বীর এই জওয়ানকে।
এই ক্ষেত্রে ভয় লাগার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আমরা যখনই ফোর্সে সংগঠনের সাথে যুক্ত হয়েছি তখন থেকেই আমরা সিদ্ধান্ত নিয়েছি দেশের জন্য হয়তো প্রাণ দেব, সর্বোচ্চ বলিদান দেব, সেই সম্পর্ক নিয়েই আমরা এই ডিউটি করে যাচ্ছি।
শনিবার মাওবাদী উপদ্রুত এলাকায় টহল দেওয়ার সময় গোপনে মাওবাদীদের পেতে রাখা আইইডি বিস্ফোরণে মৃত্যু হয় পশ্চিম মেদিনীপুরের গড়বেতা দু নম্বর ব্লকের গোয়ালতোড় থানা এলাকার সিআরপিএফের সাব ইন্সপেক্টর সুনীল কুমার মণ্ডলের। আহত হয়েছেন বাঁকুড়ার রাজগ্রামের বাসিন্দা হেড কনস্টেবল পার্থ প্রতিম দে।
জানা গিয়েছে, ঝাড়খণ্ডের ছোট নাগরা থানার মারাংপেঙ্গা এলাকায় মাওবাদীদের খোঁজে তল্লাশি চালাচ্ছিলেন সিআরপিএফের একটি বাহিনী। তল্লাশির সময়ে জঙ্গলে বিস্ফোরণ হয়। গুরুতর আহত অবস্থায় সিআরপিএফের দুই জওয়ানকে নিয়ে আসা হয় রাঁচির এক হাসপাতালে। চিকিৎসারত অবস্থায় মৃত্যু হয় সাব ইন্সপেক্টর সুনীলের।
কাকু খুব শ্রদ্ধা করতাম। কাকু এই সকল দিক দিয়ে খুব ভালো ব্যবহার, এরকম সব কিছু ঠিকঠাক ছিল।
যখন ছুটিতে আসতেন গ্রামে তখন?
হ্যাঁ হ্যাঁ কাকু খুব ভালো ব্যবহার করতো। আমার স্থানীয় একটা ছোট্ট দোকান আছে, সেখানেও কাকু কথাবার্তা বলতো, ভাইপো কেমন আছিস রে, কি ব্যাপার রে, এটা বলতো। রাস্তাঘাটে দেখা হলে সেখানেও কথাবার্তা সব বলতো। গ্রামের মানুষের সঙ্গে সবাই কাছে খুব মেলুক ছিল।
প্রসঙ্গত, সুনীল কুমার মণ্ডল এলাকার ছোট থেকে বড় সকলের সঙ্গেই মিশতেন, খেলাধুলো করতেন সকলের সঙ্গে। শুধু তাই নয়, শোনাতেন তার কর্মজীবনের নানা কথা। দেশের প্রতি, দেশের সেনাবাহিনীদের প্রতি উৎসাহিত করতেন যুব প্রজন্মকে। বাড়ি এলেই বেশিটা সময় কাটাতেন গ্রামের সকলের সঙ্গে। তার মৃত্যুতে গোটা গ্রাম থমথমে। প্রসঙ্গত, পশ্চিম মেদিনীপুরের প্রত্যন্ত এক গ্রামের বাসিন্দা সুনীল মণ্ডল, তার দাদাও প্যারা মিলিটারি ফোর্সে কর্মরত। দুই ভাই ছোট থেকে দেশের জন্য নিজেদের প্রাণ উৎসর্গ করেছেন। সুনীল সিআরপিএফের একশো তিরানব্বই ব্যাটালিয়নের এসআই হিসেবে কর্মরত ছিলেন। শনিবারই ঘটে এই মর্মান্তিক ঘটনা। মাত্র কয়েক বছর পর তার অবসর। বাড়ি ফিরে অবসর জীবন ভালোভাবেই কাটানোর ইচ্ছে ছিল তার। শখ আর পূরণ হল না। মৃত্যুর খবর বাড়িতে আসতে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সকলে। রবিবার সন্ধ্যা নাগাদ গ্রামে পৌঁছয় তার মরদেহ। এরপর গান স্যালুটে চিরবিদায় জানানো হয় বীর এই সেনা জওয়ানকে। তার কৃতিত্বকে স্মরণ করে গ্রামবাসীদের মুখে ধ্বনিত হয় ভারত মাতার জয়ধ্বনি। এদিন উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ সুপার সহ একাধিক উচ্চপদস্থ আধিকারিকেরা। প্রসঙ্গত, ওই এলাকায় মাওবাদী নাশকতার খবর পেয়ে চিরুনি তল্লাশি করার সময় ঘটে এই দুর্ঘটনা। তবে সেনা আধিকারিকের মৃত্যুতে শোকস্তব্ধ গোটা গ্রাম। বারবার কান্নায় মূর্ছা যাচ্ছেন তার মা থেকে পরিবারের সকলে। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দ্রের রিপোর্ট, local eighteen Bangla.
Gopal রে, ও গোপাল, তুই আয় একবার আমার বুকে রে।